ভাই ব্রাহ্মা বাচ্চা কাকে বলে আজ দর্শক ভাইদের দেখান ভাইয়া।
ব্রাহ্মা সার, এটার বয়স কেমন আছে?
জি ভাইয়া। ভাই আট থেকে নয় মাস।
মাশাআল্লাহ, গলা ঝুল কম্বলে কোয়ালিটি তো একশো একশো।
ভাই দর্শক ভাই না দেখলে তো বুঝতে পারবে না যে কি কোয়ালিটির ব্রাহ্মা কাকে বলে, দর্শক ভাই বুঝতে হবে আগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার কোয়ালিটি এটা গড়ে নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
তার ভাই এটা অরিজিনাল একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা ভাইয়া।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, বয়স কেমন আছে?
জি ভাই বয়স আছে প্রায় আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাসে এত সুন্দর গ্রোথ চলে আসছে মাশাআল্লাহ।
জি ভাইয়া।
গলা ঝুল কম্বলটা দর্শক দেখাই দেন।
আসলে দর্শক ভাইদের দেখান যে ব্রাহ্মা এতদিন তো ক্রস ব্রাহ্মা দেখাইছি, ব্রাহ্মা কাকে বলে দর্শক ভাই দেখুক, একদম বাতাস করার মতো ভাইয়া।
মাশাআল্লাহ, পর্যাপ্ত পর্যাপ্ত কোয়ালিটি আছে এটার মধ্যে।
জি জি একদম একশো একশো কোয়ালিটি ভাইয়া, একদম মোটা মোটা এবং দেখেন স্টেট একদম বাটি খড় স্টেট।
পাগুলো তো একদম মোটা মোটা, নাভি ঝুলটা অনেক সুন্দর আছে, জাত মানে ভালো হবে তো ভাই।
জি অসাধারণ ভাই, একশো একশো ভাইয়া,
তারপর যে দর্শক নেবে তার দৃষ্টিকোণ থেকে জাত মান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
বিবেচনা করে নিবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কোয়ালিটি আছে, নাভি ঝুল অনেক সুন্দর আছে।
জি
এক কথায় কোয়ালিটিতে কোনো কমতি হবে না
না ভাইয়া, কোয়ালিটি জাতমান বুঝে কালেকশন করতে হবে। একদম এই কোয়ালিটির বাচ্চাগুলো দর্শক ভাই দেখান যে আর দু একটা খামার মিলাতে পারবে কিনা এই কোয়ালিটির বাচ্চাগুলা।
মাশাআল্লাহ। সবচেয়ে বড় কথা, এটার দাম আপনি কেমন চাচ্ছেন?
ভাই এটা সীমিত দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটা চাওয়া দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দরদামের সুযোগ আছে কিনা?
জি ভাইয়া, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
এটা চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
জি ভাই দর্শক ভাইদের দেখান যে কি পরিমাণ গলা কম্বল আছে, একদম থুতনির থেকে লাভি পর্যন্ত।
গলা ঝুল কমলা একবার দেখা দেন আমার দর্শকের। মাশাআল্লাহ, একই রকম কম্বল।
জি
এটা ছিল আজকে সিরিয়াল এক নাম্বার।
জি ভাইয়া,
তো এক নাম্বার যেটা সেট করে দেন, পরবর্তী দুই নাম্বার যেটা দর্শক পর্যায়ে আমরা দেখাই।
জি অবশ্যই দেখেন
সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ, পরবর্তী একটা গরু নিয়ে আসছে, এটা কি এদের গরু?
ভাই এটা ব্ল্যাক শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা।
ব্ল্যাক শাহিওয়ালের ছেলে বাচ্চা, পাগুলোতে একদম স্ট্রেট সোজা সোজা
জি ভাইয়া, একদম স্ট্রেট মানে পিলারের মতো মোটা মোটা ভাইয়া,
মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে।
হাই কোয়ালিটির একটা বাচ্চা।
নাভি ঝুলের কথা কিছু বলার নাই,
ভাই দর্শক ভাই না দেখলে তো বুঝবে না, নাভি কম্বলগুলো অসাধারণ, দর্শক ভাইদের দেখান।
যেমন নাভি তেমন কম্বল মাশাআল্লাহ।
জি ভাইয়া।
দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটি ফুল একটি ব্ল্যাক শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। বয়স কেমন হলো বাচ্চাটার?
ভাই বয়স আছে নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস।
জি জি অস্থির ভাইয়া, অস্থির, বাতাস করার মতো।
গলায় তো অনেক সুন্দর ঝুল কম্বল আছে মাশাআল্লাহ। এই বাচ্চাটার দাম সিরিয়াল নাম্বার দুই, দাম কেমন চাচ্ছেন?
ভাই এটা সীমিত দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
সিরিয়াল নাম্বার হচ্ছে দুই, চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা, দরদামের সুযোগ আছে,
জি ভাইয়া। জি হালকা দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ দর্শক দরদাম করে নিতে পারবে।
জি
স্ক্রিনে আমাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
জি ভাই এটাই আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ফোন দিয়ে খামার এসে দেখেও নিতে পারবে মাশাআল্লাহ।
জি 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 ভাই মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা,
দামটাকে বলে দিন। চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার, দরদামের সুযোগ আছে।
সুযোগ আছে।
তো এটা সেট করেন, তিন নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
জি অবশ্যই দেখেন
সিরিয়াল নাম্বার তিন, মাশাআল্লাহ, পরবর্তী এটা গণে আসছে, এটা কি এদের গরু?
ভাই এটা হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাইয়া।
হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি ভাইয়া।
বাচ্চার বয়স কেমন আছে?
ভাই বয়স আছে নয় থেকে দশ মাস, একদম স্ট্রেট
পাগুলো একদম সোজা সোজা মাশাআল্লাহ, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
ভাই, হাই কোয়ালিটির একটা বাচ্চা।
জি, তারপর যে দর্শক নিতে চায় আপনার খামার সরাসরি ভিজিট করে দেখে নিতে পারবে।
জি জি খামারে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
গলায় ঝুল কম্বল অনেক সুন্দর আছে মাশাআল্লাহ, কোয়ালিটি তো কমতি হবে না
অসাধারণ ভাইয়া, না কোনো কমতি নাই ভাইয়া। আজকে চারটা বাচ্চা দেখাবো, সেরাদের সেরা বাচ্চা ভাই আট থেকে নয় মাস।
মাশাআল্লাহ। এর বয়স কেমন বললেন? আট থেকে নয় মাস না?
জি
দামটা কেমন যাচ্ছেন?
ভাই সীমিত দাম, দুই আর তিন এই বাচ্চাটা
তিন এবং চার, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিন,
তিন এবং চার জোড়া জোড়ায় রাখছে ভাইয়া।
জোড়া দাম বলে দেবেন।
জি আসলে দর্শক ভাই দেখান কি পরিমাণ লাভি কম্বল ঝুল, আসলে চুটটা এখনই বাঁকা হয়ে গেছে, মাথাটা একেবারে ছোট ফুটবলের মতো দেখেন।
গলা ঝুল করে একবার দর্শক দেখা দেন আমার দর্শকের। মাশাআল্লাহ। জি, তিন এবং চার দুটো জোড়া দাম বলে দেবেন।
জি ভাইয়া।
তবে সিঙ্গেলে কেউ নিতে নিতে চাইলে দিতে পারবে কিনা?
হ্যাঁ সিঙ্গেলে নিলে কথা বলে নিতে হবে।
সিঙ্গেল নিতে পারবে, জোড়া তো নিতে পারবে।
জি
তো এটা স্যার করলাম চার নাম্বার যেটা আছে জোড়া দ্বিতীয় নাম্বার দর্শক দেখাই আমরা।
জি অবশ্যই।
জোড়া দ্বিতীয় নাম্বার আর সিরিয়াল নাম্বার হচ্ছে চার।
জি
মাশাআল্লাহ, পরবর্তী একটা লাল টকটক গরু নিয়ে আসছে, এটা কি এত গরু?
ভাই একদম ক্রস ব্রাহ্মা একটা ষাঁড় বাচ্চা ভাইয়া।
শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড, এক কথায় কোয়ালিটিতে ভালো হয় তো
জি ভাই, ভাই হান্ড্রেড কোয়ালিটির বাচ্চা ভাইয়া, সেরা একটা বাচ্চা।
মাশাআল্লাহ, জাত মানে সেরা একটি বাচ্চা। জোড়া দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার চার।
জি ভাই এটার বয়স আছে ছয় থেকে সাত মাস।
এটা বয়স কেমন বললেন? ছয় থেকে সাত মাস।
জি
জোড়ার দাম আগেরটা তিন এবং চার দুটা জোড়ার দাম কেমন যাচ্ছেন আপনি?
ভাই জোড়া কোনো দর্শক ভাই যদি নেয় সীমিত দাম মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
সিরিয়াল নাম্বার তিন এবং চার দুইটা বাচ্চা একত্রে নিলে এক লক্ষ বিয়াল্লিশ।
জি সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে এবং কথা বলে নিতে হবে।
আজকে যদি সিঙ্গেল নেয় সেক্ষেত্রে একটা দুইটা নিলে সিঙ্গেল নিলে প্রত্যেক পিস দামের ভিন্নতা আসবে।
জি ভাইয়া মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এবং জোড়ার দামটা আগে বলে দিন এক লক্ষ বিয়াল্লিশ, তিন এবং চার জোড়ায় নিলে।
জি আসলে দর্শক ভাই দেখান, আসলে হাই কোয়ালিটির বাচ্চা, বাচ্চা ছোট ঠিক আছে কিন্তু একদম হাই কোয়ালিটি হাই পার্সেন্টের।
গলা ঝুল কম্বল সুন্দর আছে। জি দর্শক সরাসরি আপনার খামার আসবে, সরাসরি দেখে নিতে পারবে।
জি জি
আমরা বললে সরাসরি এই ধরনের গরু কিন্তু সরাসরি আসেন, কারণ ক্যামেরাতে বাস্তবে সুন্দর লাগবে।
জি ভাইয়া বেশি সুন্দর।
জি আজকে চারটা গরু দেখাবেন।
জি ভাই আজকে চারটা বাচ্চা দেখাবো।
ভাইজান সিরিয়াল করে এক করে চারটা গরু দেখালাম, দুটা ছিল প্যাকেজ আর প্রথম দুটা ছিল সিঙ্গেলে।
জি
আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন।
ভাইয়া আমার নাম হচ্ছে মেহেদী হাসান তারেক, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে তারেক ডেইরি ফার্ম।
জি অনলাইনে পরিচিত মুখ, ভালো ভালো গরু কালেকশন করেন, অল্প কালেকশন থাকে।
জি জি ভাইয়া
জি জি আজকে যে গরুগুলো দেখেন গরুগুলো পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল এবং যে বাচ্চাটা আমি দেখালাম এই দর্শকরা এই বিগত দিনে চার কোয়ালিটির বাচ্চা দর্শক ভাই মানে এই দেখছে কিনা একটা রিয়াল ফুল কালেকশন।
জি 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 জি
তারপরে একটা আছে হান্ড্রেড কোয়ালিটির ব্রাহ্মা বাচ্চা, যে দর্শক ভাই বিগত দিনে অনেকেই ক্রস ব্রাহ্মা দিছে, তবে আজকে যে বাচ্চাটা নিয়ে আসছি দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে এর ভিতরে জাতমান কি আছে। তো আমি বলবো জাতমান বিচার বিশ্লেষণ করে দর্শক ভাইরা যেন কালেকশন করে।
জি জি আমরা প্রচারের সাথে দেখালাম, আমরা শুধুমাত্র প্রচার করে থাকি, যে দর্শক তার নিজ দেখতে এসে দেখে নিয়ে যাবে।
জি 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 হ্যাঁ
স্ক্রিনের পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কথা বলে নিতে পারবে।
জি ভাই এটাই আমার নাম। জি হ্যাঁ
ঠিক আছে ভাইজান, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।